গোল্ডেন কালার, সবাই ক্রাশ, সবাই ক্রাশ গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর ভাই। সব থেকে আপুদের ক্রাশ এটা ভাই বলা হয়।
হ্যাঁ, এইটা আপুদের, হ্যাঁ ডোকু প্রিন্ট যেটাকে বলা হয়, এবং এটা গদি খাট সম্পূর্ণ, যে এটা স্ট্রং করে গদি খাট, হেড বক্স।
আচ্ছা,
আপনি চাইলে এখানে আপনি ঘড়ি, মোবাইল টোবাইল এভরিথিং সবকিছু।
হেড বক্স তো ভাই,
হ্যাঁ, এই অবস্থায় যে ডাইনিং টেবিলের অভাব নাই, যার যেরকম ডিজাইন প্রয়োজন সে ওই রকম তাকে ওই রকমই দেবে ইনশাল্লাহ।
মানে যে যেভাবে চাবে তাকে সেভাবে অর্ডার নেওয়া। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার চলে আসলাম বিনিময় ফার্নিচারের একদম সরাসরি কারখানাতে। আজকে কারখানাতে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচারগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে হঠাৎ কারখানাতে আসলাম, কি কি দেখাবেন ভাই কারখানাতে?
ভাই, কারখানাতে আসার মেইন উদ্দেশ্য, অনেকে ভাবে যে কারখানা নাই, এই জন্য অনেকে বলে ভাই, অনেকে আমার জিজ্ঞেস করছে আপনার আসলে কারখানা আছে কিনা, সেই জন্য কারখানায় লাইটিং স্বল্পতা প্লাস ডাস্টের কারণে আসা হয় না, শোরুম থেকে সরাসরি ভিডিও করা হয়।
আচ্ছা আচ্ছা
এবং আজকে দেখাবো শুধু খাটের কালেকশন দেখাবো, কারখানা শুধু খাটের কালেকশন, এবং আরো অনেক দেখতেছেন এভরিথিং মালামাল আছে র অবস্থায়, যে ডাইনিং টেবিলের অভাব নাই, যার যেরকম ডিজাইন প্রয়োজন সে ওই রকম তাকে ওই রকমই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাটের কালেকশন থাকতেছে, মানে যে যেভাবে চাবে তাকে সেভাবে অর্ডার নেওয়া হবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো শুরুতে ভাই আপনি কি কি দেখাবেন?
শুরুতে দেখাবো গদি খাট আছে, তারপর হেডবক্স খাট আছে, ভিনিয়ারের হেডবক্স খাট আছে।
আচ্ছা,
তো যে যেরকম চায় ওই রকম দিতে পারবো ইনশাল্লাহ।
দুইটা মডেলে দিতে পারবেন।
দুইটা আমার যে যেরকমের ফার্নিচার চায় আমি ওই রকম দিতে পারবো, যে যেরকম চায়।
আচ্ছা ভাই, এই সাইডে একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি সাদা কালারের মধ্যে থাকতেছে,
সাদা কালার, এটা হচ্ছে মানে আনকমন, সবাই এটা মনে করেন যে হ্যাঁ ডোকু প্রিন্ট যেটাকে বলা হয়, এবং এটা গদি খাট সম্পূর্ণ, যে এটা স্টোন করে গদি খাট দেখেন, স্টোন করে সুন্দর করে।
ডোগো প্যান্ট যেটা বলা হয়। আচ্ছা, খুব সুন্দর একটি কালার করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি খাট হয়েছে।
এটা হেড বক্স, আপনি চাইলে এখানে আপনি ঘড়ি, মোবাইল টোবাইল এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হেড বক্স, আচ্ছা
তারপর হচ্ছে আপনার লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনের এবং সেম টু সেম স্টোন করে আপনার সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা স্টোন করে, সুইট ভেলভেট কাপড় দিয়ে, এবং কেউ যদি চায় অন্য কাপড় দিয়ে সেই ক্ষেত্রে প্রাইস বাড়বে কমবে।
সেম টু সেম থাকতেছে। আচ্ছা, সুইট ভেলভেট কাপড় থাকতেছে। ভাই এটা তো আবার কিছুদিন পরে উঠে যাবে না তো?
না না, এটা উঠে উঠে যাবে কেন, এটা আমরা পিছনে আপনার স্ক্রুর মাধ্যমে এবং সুন্দর ভালো করে, হ্যাঁ স্ক্রুর মাধ্যমে করা হয়েছে।
স্ক্রুর মাধ্যমে করা হয়েছে। আচ্ছা ভাই, এর প্রাইসটা কত আসবে?
বা এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, এটা 5 ফিট 7 ফিট, এটা প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
আচ্ছা ভাই, কি বললেন ভাই?
হ্যাঁ ভাই, অনলি 15,500 টাকা। বললাম না ফ্যাক্টরি থেকে একদম রিজনেবল
15,500 টাকা ডোগো প্যান্টে আবার গদি খাট ভাই,
গদি খাট। হ্যাঁ, ডকুপ্রিন্ট গদি খাট। আবার
একদম কারখানাতে, মানে এটাই নিয়ে আসার উদ্দেশ্য ছিল।
এইটাই নিয়ে আসার উদ্দেশ্য ছিল, আমি ফ্যাক্টরি বলেন আর শোরুম বলেন একই প্রাইস থাকে, আমি ফ্যাক্টরির প্রাইস দিয়ে থাকি।
আচ্ছা,
ভিডিও যদি শোরুম দেওয়া তাও ফ্যাক্টরির প্রাইসে, এবং যারা মনে করেন যে এরকম কালার নিবে, যে ডিপ কালার লাইট কালার, সেই ক্ষেত্রে প্রাইস আরও কম, যদি গদি খাট নেয় আরও কম।
আরো কম।
শুধু এটা ডকু প্রিন্টের জন্য আপনার প্রাইসটা একটু বাড়তি। আর যদি কেউ 6 ফিট 7 ফিট সেম আপনার ডকু প্রিন্ট দিয়ে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস পড়বে 16,500 টাকা, 6 ফিট।
16,500 টাকা।
যেমন এই পাশে একটা আছে গোল্ডেন কালারের ভিতরে,
আচ্ছা, ওরে ভাই, এটা আরো সুন্দর তো ভাই, গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালার, সবাই ক্রাশ, সবাই ক্রাশ গোল্ডেন কালার।
আচ্ছা, খুব সুন্দর ভাই, সব থেকে আপুদের ক্রাশ এটা ভাই।
হ্যাঁ এইটা আপুদের ক্রাশ হচ্ছে আপনার গোল্ডেন কালারটাই বেশি আপুরা চুজ করে, সো সেই ক্ষেত্রে গোল্ডেন কালারটা বানিয়ে দেখালাম।
আচ্ছা
এটা হেড বক্স, চাইলে এখানে ঘড়ি, মানি ব্যাগ এভরিথিং রাখতে পারবেন। সো আরেকটা জিনিস আছে ভাই, আপনার যে ডকু প্রিন্টের ফিনিশিংটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত এভরিথিং লোকালে অনেকে বানায়, এই যে এই ফিনিশিংটা দেখেন এভরি
আচ্ছা ভাই, এক কথায় লেকার বলতে আপনার ফিনিশিং এর জন্যই সবাই লেকার করা হয়।
লেকার করা হয় এবং সবাই দিয়ে ভাই লেকার পলিশ বলতে যে আপনার 3.2 লেকার পলিশ আছে, 6.2 লেকার পলিশ আছে। এখন কে কোনটা করে এটা হচ্ছে, এটার উপর ডিপেন্ড করে আপনার দামটা কমে এবং বাড়ে।
আচ্ছা, তো ভাই এটা কত পয়েন্টের মধ্যে?
এটা 6.2 লেকার পলিশ, 8টা ধাপে আমরা এটা পলিশ করে থাকি।
6.2 লেকার। আচ্ছা, এটাই একবারে হাই কোয়ালিটির যেটা পলিশ বলা হয়।
হাই কোয়ালিটি যেটা ব্র্যান্ড যেরকম 8টা ধাপে পলিশ করে থাকে লেকার পলিশ, আমরা সেম ব্র্যান্ডে ফলো করি আমরা প্রত্যেকটা প্রোডাক্ট বানাই।
আচ্ছা, এটার প্রাইসটা থাকতেছে 15,000 টাকা, 15,500, মেহগনি কাঠের।
15,500 টাকা। এটা হচ্ছে বিছানা করে হাইসা সলিড মেহগনি থাকবে। হ্যাঁ সলিড মেহগনি থাকবে।
আচ্ছা, এটা ভাই কিং সাইজে থাকতেছে নাকি?
এটা কিং সাইজের খাট থাকছে, এটা আপনার গোল্ডেন কালার, হ্যাঁ same to same.
লেগ সাইডের same to same design,
এটা বিছানা ঘুরে হাইসা সলিড মেহগনি থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 16,500 টাকা। বললাম না কিং সাইজ, এটা যদি কেউ 5 ফিট
16,500 টাকায়। ভাই এটা থেকে ওইটা 1000 টাকা বেশি।
মাত্র 1000 বেশি, 1 ফিট বাড়তি, এর জন্য 1000 বেশি অনলি। যদি কেউ যদি চায় যে আমি 5 ফিট 7 ফিট নেবো, সেক্ষেত্রে 15,500।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বেডরুম সেট নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে বেডরুম সেটের বা কি কি নেবে, বেডরুম সেটের সাথে ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে, ওয়ার্ডরোব আছে, আর তারপর হচ্ছে ক্যাবিনেট আছে। এটার উপর ডিপেন্ড করে প্রাইসটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে মানে সম্পূর্ণ আপনার বেডরুম সেটের পাওয়া যাবে।
বেডরুম পাওয়া যাবে। যদি এই ডিজাইনের নিতে চায় সেক্ষেত্রে এই ডিজাইনের দিতে পারবো, অন্য ডিজাইনের চাইলে অন্য ডিজাইনের দিতে পারবো।
আচ্ছা
যে যেরকম ডিজাইন চাই ইনশাল্লাহ আমি সেই রকম ডিজাইন দিতে পারবো।
আচ্ছা
তো এরপর এই পাশে আছে হেড বক্স খাট, মালয়েশিয়ান বোর্ডের হেড বক্স খাট।
আচ্ছা আচ্ছা, তো হেড বক্স খাট দেখেন কত সুন্দর একটি লাভ মডেল খাট বানানো হয়েছে। ভাই এটা তো কাঠের মডেলের যে লাভ মডেলের খাট বানানো, এটাই তো সেম।
হ্যাঁ কাঠের মডেলের মতো। মনে করেন অনেকে বলে যে ভাই আপনারা মানে যারা বোর্ড দিয়ে নিতে চান ফার্নিচার তারা কম ডিজাইনের ভিতরে নিলে সৌন্দর্যটা বাড়ে। অনেকে বলে ভাই বেশি ডিজাইন লাগবে, বেশি ডিজাইন, সেজন্য আজকে দেখাইলাম বেশি ডিজাইন। সো এইটা আপনার 5 ফিট 6 ফিট 7 ফিট কিং সাইজের খাট হেড বক্স। এর আগে আমার পূর্বের ভিডিওতে দেওয়া ছিল হেড বক্স খাট আপনার 13,500 টাকা। এবার কোরবানি পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট, কোরবানি পর্যন্ত যারা অর্ডার দিবে, যারা নিবে বা পরবর্তীতে নেবে, কোরবানির আগে অর্ডার দিয়ে রাখবে, তাদের জন্য 12,500 টাকা, অনলি 12,500 হেড বক্স খাট।
12,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, 1000।
আচ্ছা, 12,500 টাকা থাকতেছে।
সো এটা বিছানা করে আইসা সলিড মেহগনি কাঠ, এবং এই যে চাইলে আপনারা এরকম ডিজাইন দিয়ে নিতে পারবেন, এই আলমারি আছে, এভরিথিং নিতে পারবেন।
ফিনিশিং, আলমারি,
এবং এরপর হচ্ছে একটা 3D মডেলের Design, এই যে এটা কিন্তু 3D model biscuit design.
3D।
এটা কিন্তু খরচ আমাদের একটু বেশি, 3D cutting করতে খরচটা আমাদের বেশি হয়ে থাকে।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট দেখেন ভিউয়ার্স, এবং এই যে কাজগুলো করছে একদম নিখুঁতভাবে, এটা তো সলিড খোদাই করা।
সলিড খোদাই করা, এটা দেখতে তো বুঝতে পারছেন যে এটা সলিড খোদাই করা, এবং এটা 3 মেশিনের সাহায্যে, সিএনসি মেশিনের সাহায্যে কাটিং করা হচ্ছে।
আচ্ছা,
সো এটার প্রাইস ওই যে আপনার 3D টাইপের জন্য খরচ বেশি হয়, তারপর আমি খরচ বেশি রাখবো না। বরাবরের মতো আমার 13,500 টাকা ছিল, কোরবানি ঈদ পর্যন্ত বিশেষ অফারে 12,500 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
12,500 টাকায়
এরপর আরেকটা ডিজাইন আছে ভাইরাল, এই যে দেখেন হেডবক্স খাট।
হ্যাড বক্স খাট
হেডবক্স খাট, এই যে আপনার এই পাশে কিন্তু বিস্কুট টাইপের আলাদা চাপ দিয়ে বসানো, হ্যাঁ মডেল করে আলাদা চাপ দিয়ে বসানো।
মডেল করা হয়েছে। আচ্ছা,
সো এই পাশে ডিজাইনটা দেখেন জমিন খোদাই করা। চাইলে এটার সাথে কেউ বেডরুম সেট নিতে পারবেন।
খুব সুন্দর একটি ডিজাইন।
এইটা হ্যাঁ এটাও কিং সাইজ থাকতে চাইলে এই পাশ দিয়ে আপনারা বেডরুম সেট নিতে পারবেন।
ভাই, এটা তো কিং সাইজ থাকতেছে,
তো
মানে প্রত্যেকটা মডেলের বেডরুম সেট নেওয়া যাবে।
প্রত্যেকটা মডেলই আপনার যার যেরকম রুচি আপনি চাইলে বেডরুম সেট নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস বরাবরের মতো আপনার 12,500 রাখবো। কুরবানির ঈদ আগে, মানে কোরবানির ঈদের আগে যারা অফার মানে অর্ডার দিবেন তাদের জন্য 12,500, এর পরবর্তীতে 13,500 টাকা।
আচ্ছা, তো রায়ন ভাই, আপনি অর্ডার কনফার্ম করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার কনফার্ম করার জন্য আপনি যদি একটি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আর যদি আপনি চান পিক আপের মাধ্যমে সেক্ষেত্রে আপনার ইচ্ছা, শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দিলে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়, আপনি হোম ডেলিভারি করেন নাকি?
আমাদের ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে, হোম ডেলিভারি করি আমরা, এটা পিক আপের মাধ্যমে। যদি বেশি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে আপনার লাভ হবে, একটি প্রোডাক্ট নিলে পিক আপ ভাড়া দিয়ে অনেক পড়ে যায়, সেক্ষেত্রে আপনার একটু সাময়িক ক্ষতিটা হয়, কারণ খরচটা বেশি পড়ে যায়।
আচ্ছা, এ পাশে একটি র অবস্থায় খাট দেখছিলাম,
অবস্থায় ভিনিয়ারের খাট, এই যে ভিনিয়ারের, এটা কিন্তু 3 টাইপ, এটা কিন্তু আলাদা চাপ দিয়ে বসানো, Brand 3D-র মতো, বাট এই যে আপনার ভিনিয়ারের যে বোর্ডগুলো এটা আলাদা চাপ দিয়ে বসানো, প্রত্যেকটা আলাদা আলাদা, এবং এটা একটা কালার ফিনিশিং দিলে আলাদা লুক আসবে।
এটাও 3D। আচ্ছা, আলাদা আলাদা চাপ।
যেমন এইটার ফাইবার এইদিকে, আবার এইটার ফাইবার এদিকে, প্রত্যেকটা আলাদা আলাদা ফাইবার, দেখতে অনেক সৌন্দর্য।
আচ্ছা,
তো এটা হচ্ছে হেড বক্স খাট। যারা ভিনিয়ারে নিতে চাচ্ছেন লেগ সাইড হেড সাইড সমান, হ্যাঁ সেম টু সেম যদি আপনারা নিতে চান, এই খাটে আমার খরচটা একটু বেশি, সেক্ষেত্রে এটার প্রাইস অনলি 18,500 টাকা।
সেম টু সেম ডিজাইন স্কোয়ারের ভিতরে
বিছানা ঘুরে আইসে সলিড মেহগনি কাঠ হবে। তারপর যারা নিতে চাচ্ছেন ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই বিনিময় ফার্নিচার পক্ষ থেকে কিছু ডিসকাউন্ট বা কিছু সম্মান আপনাদের করা হবে।
18,500 টাকা। আচ্ছা ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে, আপনারা যারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড চিনেন, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে তাকাবেন, পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড রয়েছে, বা আবদুল্লাপুর স্ট্যান্ডের বিপরীত সাইডে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে আইসা বললেই হবে যে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন।
সো যারা আসতে যাচ্ছেন, আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে আপনি বাংলায় বিনিময় ফার্নিচার গুগল ম্যাপসে লিখে সার্চ দেবেন। গুগল ম্যাপস ওপেন করে বাংলায় বিনিময় ফার্নিচার লিখবেন এবং সার্চ দেবেন। পরবর্তী নিচে ইংলিশে লেখা আসবে আবদুল্লাপুর আটিপাড়া রোড ছোট করে, আর উপরে বড় বাংলায় বিনিময় ফার্নিচার। সো আপনি বিনিময় ফার্নিচারে চলে আসতে পারবেন ট্র্যাক করে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।